সত্য সুন্দর সঠিক মত হোসাইনিয়া তরিকার চলার পথ।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। তোমার নূরের রোশানিতে ধূসর ধরা উঠল মেতে, তোমার নূরের রোশানিতে ধূসর ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। তোমার নামের মোহনবাসী কার মনেতে মনুদাসী, তোমার মনের মোহনবাসী করে আমার মনুদাসী। তোমার প্রেমের গজল গেয়ে দিন কেটে যায় না যত চেয়ে, তোমার প্রেমের গজল গেয়ে দিন কেটে যায় না যত চেয়ে। তোমার প্রেমের অনুরাগে, তোমার প্রেমের অনুরাগে সাজাই প্রেমের ফুলের ডালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমায়, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা।